নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানিয়ে আজকের recipe শুরু করছি। আজকের recipe mourola Macher Batichochhori। মৌরলা মাছ আমি 200 গ্রাম মৌরলা মাছ বাজার থেকে নিয়ে এসেছি। ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে বাটি চচ্চড়ি বানানোর জন্য লাগছে একটা টমেটো ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, একটা পেঁয়াজ আর ছোটো একটা আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর 3-4টে লঙ্কা কুচিয়ে নিয়েছি। এবারে মাছগুলোতে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিলাম। এবার মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো আমি খুব মুচমুচে করে ভেজে নেব না, বাটি চচ্চড়ি করার জন্য মাছের কাঁচা গন্ধ চলে যায়, এইভাবে আমি ভেজে নেব। এবারে মাছগুলো আমি নামিয়ে নেব। এবারে আলু, পেঁয়াজ, লঙ্কা, টমেটোতে আমি লবণ হলুদ দিয়ে দিলাম। কড়াইয়ে আরও 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এগুলো আমি ভেজে নেব। বাটি চচ্চড়ি করবো আমি মিডিয়াম টু লোতে গ্যাসের ফ্লেম রেখে আমি বাটি চচ্চড়ি রান্না করে নেব। সবজিগুলো ভেজে নিয়েছি, এবার আমি জল দিয়ে দেব। সবজিগুলো ভেজে নিয়ে জল দিয়ে দিলাম। এবার ঝোল ফুটছে, জল ফুটছে, আমি এই সময় আমি মাছগুলো দিয়ে দিলাম। এবার ভালোভাবে সব একসঙ্গে মিশিয়ে দেব। এবারে 2 মিনিট সময় আমি ঢাকা দিয়ে রাখবো।
সবজি সেদ্ধ হয়ে এসছে, বাটি চচ্চড়ি প্রায় হয়ে এসছে আমার। এবার ওখানে উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। আর কাঁচা তেল অবশ্যই ছড়িয়ে দিতে হবে, নাহলে বাটি চচ্চড়ির স্বাদ আসবে না। তৈরি হয়ে গেল আমার mourola Macher Batichochhori. দুপুরে ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, সব কিছুর সঙ্গে খাওয়া যায় বন্ধুরা। যদি আমার এই রান্নাটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।